আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, সেক্ষেত্রে কোনো লেনদেনে যদি বলা থাকে, যেমন মালিকের বন্ধুর ছেলের জন্মদিনে উপহার প্রদান, অর্থাৎ ব্যবসা থেকে টাকা প্রদান করে মালিকের বন্ধুর ছেলের জন্মদিনের উপহার দেওয়া হয়েছে 2000 টাকা, তো এই লেনদেনটি হিসাব সমীকরণের কোথায় কোথায় লিখতে হবে? তো যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে এই লেনদেনটা আমি এখানে লিখে রাখলাম। এখানে বলেছে মালিকের বন্ধুর ছেলের জন্মদিনে উপহার দেওয়া হলো কত? 2000 টাকা। এখন এখানে দুইটা পক্ষ, একটা পক্ষ হচ্ছে নগদ টাকা কমবে ব্যবসায়ের, ব্যবসায়ের নগদ টাকা কমে যাবে, এই একটা পক্ষ। আর আরেকটা পক্ষ হচ্ছে উত্তোলন। এটা কিন্তু মালিকের বন্ধু ছেলের জন্মদিনে যদি উপহার দেওয়া হলো, এটা ব্যক্তিগত পারপাসে খরচ। ব্যবসা থেকে যদি মালিক নিজে উত্তোলন করে তাহলে সেটি উত্তোলন হয়। আবার ব্যবসা থেকে টাকা নিয়ে যদি মালিক নিজের বাড়ির জন্য খরচ করে সেটাও উত্তোলন হয়। আবার ব্যবসা থেকে টাকা নিয়ে যদি মালিক তার কাউকে কোনো উপহার দেয় সেটাও উত্তোলন হিসেবে গণ্য হয়। সেজন্য একদিকে যেমন নগদ টাকা কমে যাবে, এই যে নগদ টাকা হ্রাস পাবে, অর্থাৎ এই হ্রাস পাবে, আবার অপর দিকে উত্তোলনের ফলে মূলধন কমে যাবে। অর্থাৎ এখানে দুইটা পক্ষ, একটা হচ্ছে নগদ টাকা কমবে, তার মানে কি এ কমবে, নগদ টাকা কমার ফলে এ কমবে। আবার আর একটা পক্ষ হচ্ছে উত্তোলন যেহেতু হচ্ছে, উত্তোলনের ফলে মূলধন কমে, আর মূলধন কমলে মালিকানা সত্ত্ব কমে, ও ই কমে, অর্থাৎ এ হ্রাস ও ই হ্রাস পাবে। এখন এটা যদি আমরা ছকের মাধ্যমে দেখাই, ছকের মাধ্যমে যদি দেখাই তাহলে কোথায় কোথায় লিখতে হবে? ছকের মাধ্যমে যদি দেখাই তাহলে নগদ টাকা কমবে, নগদ টাকা হ্রাস পেয়েছে 2000 টাকা, তাই নগদ থেকে মাইনাস করব। হিসাব সমীকরণে যখন বিবরণী ছকের মাধ্যমে দেখাবো তখন নগদ থেকে মাইনাস করব 2000 টাকা এবং মূলধন থেকে মাইনাস করব, মালিকানা সত্ত্ব থেকে মাইনাস করব 2000 টাকা। নগদ মাইনাস মালিকানা সত্ত্ব মাইনাস।